হুজুর রহমতুল্লাহ আলাইহি, youtube রহমতুল্লাহ আলাইহি, ফেসবুক রহমতুল্লাহ আলাইহি। আমার এদিকে ব্যস্ত রয়েছি, তাড়াহুড়ো করছি, কখন আসবো? হ্যাঁ, পানি মাথায় পানি হচ্ছে, ও ফতোয়া নেওয়ার জন্য বারবার ফোন করছে। আমি মনে করি দাওয়াত করবে, তারপর ফোন তুলে দেখি বলছে হুজুর মোবাইলই বে হবে। কোন হুজুর নাকি বলেছে মোবাইলই নাকি জায়েজ। হ্যাঁ, বলো দিন দেখি ভাই, তখন ছেলে ভুলে রয়েছে সামনে, কি বলি বলুন দিন দেখি। হ্যাঁ, কথা বুঝছেন না কি বলছি? নাকি জায়েজ মোবাইলে বিয়ে? বলো দিন। আল্লাহ মাফ করুক। ওই মোবাইল রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, youtube রহমতুল্লাহ পাল্লায় পড়ে শেষ করেন না ইমানটা। যা করছেন করুন, যত দিন যাবে আরো সব দেখা যাবে। আল্লাহর কসম, আমার ঘুটিয়ারি হুজুর মোবারক রহমাতুল্লাহ আলাইহে হুজুর, উনি কি বলে সুন্নাতে নবাবির পাবান ছিলেন, আহলে বাত আহলে রসুলদের আওলাদ ছিলেন। ওনার মধ্যে ছিল নবী কামলিওয়ালার পরিপূর্ণ সুন্নাতে নবাবী। যা ইতিহাস ঘেটে দেখেন গিয়ে, উনি আজানের পরে দোয়াও করেছেন। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলবেন। আপনারা জানেন অরজুকনা শাফাতাহু ইয়াউমাল কিয়ামা, এই ভাষাটা শুনেছেন কেউ? নামাজ শিক্ষা বার করেন, বার করেন আপনার নামাজ শিক্ষা কত টাকা দামের, যত টাকা দামের হয় হোক, খোলেন। অরজুকনা শাফাতাহু ইয়াউমাল কিয়ামা, এই কথাটা আপনার নামাজ শিক্ষায় বর্তমান আর লেখা নাই। চ্যালেঞ্জ। অথচ আজ থেকে 20 বছর আগের, 50 বছর আগের কেতাব খুলুন, তাতে দেখবেন চমকাচ্ছে অরজুকনা শাফাতাহু। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলবেন আমার রাসূলুল্লাহ আমাদের জন্য সুপারিশ করবেন। নামাজের মোনাজাতে অরজুকনা শাফাতাহু ইয়াউমাল কিয়ামা আছে। সূক্ষ্ম চিন্তায় মোনাজাত তো বেদাত তো একটা আছেই আছে, ওই দোয়ার মধ্যে অরজুকনা শাফাতাহু কথাটা উঠিয়ে দিয়ে নূতন প্রিন্টিং এ চালাচ্ছে। অরজুকনা শাফাতাহু পর্যন্ত আউট। তার মানে রাসূলুল্লাহ যে সুপারিশ করার অধিকার রাখে, এটাও পর্যন্ত একদল লোক অস্বীকার করার চক্রান্ত করছে। ও মুসলমান, আল্লাহর কসম, যদি হুজুর মোবারক গাজী রহমাতুল্লাহকে ভালোবেসে থাকেন, আল্লাহর রাস্তায় বলে যাব, ওনারা পূর্বেকার যুগের হুজুর, ওনাদের দিকে তাকান, ওনাদের জীবন ইতিহাস পড়ুন, ওনাদের মতো আমল করুন। আল্লাহর রাস্তায় বলে গেলাম মুসলমান, ইনশাল্লাহ একসঙ্গে যদি মহাব্বত অন্তরে থাকে, ভালোবাসা অন্তরে থাকে, কোন আল্লাহর ওলির মহাব্বত যদি অন্তরে থাকে, ওই মহাব্বত তাদের জান্নাতের বাহানা হয়ে যাবে।
একটু জোরে হয় না? একটু জোরে হয় না? নারে তাকবীর। আর এই সমস্ত আওলাদের রসুলদের মূলে গিয়ে ইমাম হোসাইন পর্যন্ত পৌঁছাবে। বাড়ি যেয়ে বলবেন, একটু জোরে বলেন। তামাম পৃথিবীতে যত হাজার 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 আল্লাহওয়ালারা, সৈয়দ হুজুর কেবলা গণেরা শুয়ে আছে, সকলের মূলে গিয়ে হযরত ইমাম হোসাইনকে আপনি পেয়ে যাবেন। আমার ওয়াজ কি আপনাদের কষ্ট দিচ্ছে? তাহলে উনি যেন একটু একটু ঘুমোচ্ছে। ওই দেখো, সব বিলকুল সহি হয় তো? আর একবার হাত উঁচু করে আল্লাহকে দেখান তো, আল্লাহ আমরা আছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দরুদ শরীফ আল্লাহুম্মা পড়েন নাকি ওয়ালা আলে। ए रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, ए रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दादे दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दादे दिखा दो। आए बहर करम सदका हुसैन इब्ने अली का, आए बहर करम सदका हुसैन इब्ने अली का, प्यासा हो मुझे शरबते दीदार पिला दो, प्यासा हो मुझे शरबते दीदार पिला दो। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं तो आवाज सुना दो, दीदार दिखाते नहीं तो आवाज सुना दो। ए रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दादे दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दादे दिखा दो। जोरे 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 अल्लाहुम्मा। ওয়ালা আলে। নারে তাকবীর। আমি কি আপনাদের কাছে বোঝাতে পারছি? কি আমল করবেন? হ্যাঁ, আল্লাহর ওলিদের সঙ্গে সুসম্পর্ক রাখুন, আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহর ওলিগণেরাও জেন্দা না মুর্দা? জোরে বলেন, জেন্দা না মুর্দা?
আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম, বলেন বলেন বলেন, ওয়ালাহুম ইয়াহজানুন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে আল্লাহ পাকের বন্ধু এনারা, জোরে বলবেন না সুবহানাল্লাহ। এনারা হচ্ছে মিনাস সলিহিন ওয়া হাসুনা মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা শুহাদায়ে ওয়াস সলিহিন। এনারা কারা? ওয়া হাসুনা উলাইকা রফিকা, সব আল্লাহ পাকের উত্তম বন্ধুর দলেরা, গণেরা, উত্তম বন্ধু গণেরা। জোরে বললেন না সুবহানাল্লাহ। বন্ধুকে বন্ধু কেমন চেনে, একটা ছোট্ট একটা ইতিহাস বলবো, একটা গল্প বলবো, শরীয়তের গল্প। ফুরফুরা শরীফের ন হুজুর কেবলা আজমির শরীফে গেছে, আগে পরে অনেক আছে, আমি সব পাচ্ছি না। ন হুজুর কেবলা ফুরফুরা শরীফের, আমাদের ন হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আজমির শরীফে গেছে খাজা সাহেব হুজুরের মাজার জিয়ারতে। কথা হচ্ছেন না। এখন যাওয়াকালীন রাত হয়ে এসেছে, রাত হয়ে গেছে। হুজুর বললেন, এসেছি, রাতকে একটু বিশ্রাম নিয়ে তারপরে গোসল করে অজু করে আরামের সঙ্গে জিয়ারত করব। কিন্তু এখন তো আমরা সবাই যারা এসেছি, আমরা তো খাজা বাবার মেহমান, আর মেজমান তো খাজা বাবা রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যার বাড়িতে যায় তাকে মেজমান বলে, যিনি যান তাকে কথা বলেন, কথা বলেন, মেহমান বলে। যার বাড়িতে যান তাকে বলা হয় মেজমান, যিনি যান তাকে বলা হয় মেহমান। ঠিক আছে? নহুজুর কেবলা বলছেন, আমি তো খাজা বাবার দরবারে এসেছি, আমি ফুরফুরা থেকে এসেছি, আমি তো খাজা বাবার মেহমান, আর খাজা বাবা তো আমার মেজমান, তো হোটেলে কেন যাব? এই কথা বোঝেন না মনে হয়। হোটেলে কেন যাব? চলো চলো, খাজা বাবা যদি ডেকে খাওয়ায় তো খাবো, তা না হলে শুকিয়ে থাকবো। চলো, ইমানের নূর থাকতে হবে, আমাদের করলে হবে না বলো, আমাদের মার খেয়ে মরণ, কথা বলছেন না? যা পায় আগে টেনে দিতে হবে আমাদের, আমাদের হলে হবে না। কথা বলছেন না? দেখবেন ওই চিন্তা করে আবার যেন গিয়ে ওইভাবে থাকবে না, শুকিয়ে মরণ হয়ে যাবে। হ্যাঁ, আরে সর্বনাশ, এনার আমল সাংঘাতিক আমল। এনার এদিক থেকে ফরজ ছুটে যাচ্ছে, ওদিক থেকে ওয়াজে হুক দৌড়চ্ছে। আল্লাহ মাফ করুক। না হুজুর কেবলা বললেন, আমি তো মেহমান আর খাজা বাবা তো মেজমান। না না না, চলো অজু কালাম করে নামাজ কালাম করে একটু আল্লাহ আল্লাহ করি। শুয়ে আছে, খিদে পেটে কিরকম ঘুম আসে আমি জানি না, আমার কিন্তু খুব একটা ঘুম লাগে না। এই কথা বলছেন না? না হুজুর কেবলা সে তার ঘুম আসছে না ভাই, বড্ড খিদে তো।
আশপাশ করছে, হ্যাঁ এপাশ ওপাশ করছে, ঘুম এসেও আসে না। আহা, গোলাম গওস সাহেব ছিলেন তখন দরবারের খাদেম, যে ওনাকে আমার খাজা সাহেব হুজুর আল্লাহর তরফ থেকে খোয়াব দেখাচ্ছেন, বাবা গোলাম গওস, তুমি শুয়ে আছো, ঘুমিয়ে আছো, ফুরফুরা থেকে আমার আবু বাকারের আওলাদ নাজমুস সাদাত এসেছে, ও আমার দরবারের আজকের মেহমান। ও তারাগড় পাহাড়ে যাও, বড় পীর সাহেব কেবলা ঝোপড়াতে আছে। জোরে বলবেন না? যাও, যে আমার কথা বলবে যে হুজুর আপনাকে দাওয়াত করেছে, খাজা সাহেব হুজুর আপনাকে দাওয়াত করেছে। জোরে বলবেন না? গোলাম গওস সাহেব তো চেনেন না, হুজুর কেবলাকে না চেনারই কথা। ইনি বাঙালি, উনি নন বেঙ্গলি, বিহার, ইনি বাঙালি, উনি তো বাঙালি নন। যাই হোক, কত মানুষ আসছে যাচ্ছে, একটা ঠিকানা দিয়েছেন হুজুর, যাও বড় পীর সাহেব কেবলা ঝোপড়াতে যেয়ে দেখো এই রকম এই রকম তিনি শুয়ে আছেন। আমার কথা বলবে যে হুজুর দাওয়াত করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইনি ছুটলেন ছুটলেন সেই রাতের ভাগে, হ্যাঁ তখন তো এইরকম রাস্তাঘাট ছিল না। উনি ছুটলেন ছুটলেন, এক সময় বড় পীর সাহেব রহমাতুল্লাহ ঝোপড়া আছে না, আড়াই দিনকার ঝোপড়া আছে না, হ্যাঁ পৌঁছালেন। হ্যাঁ, ফুরফুরার পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর কে আওলাদ কোন থে? সুবহানাল্লাহ বললেন না? নহুজুর কেবলা বলছেন क्या বাত, জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। কেন? আল্লাহর ওলির সঙ্গে দেখা হয়ে গেল। মাদার জাত ওলিয়ে কামেল নোয়া হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির পরিচয়টা পেয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। গোলাম গওস সাহেব বুকে বুকে জড়াজড়ি করলেন, কোলাকুলি করে নিলেন। আপনি কত বড় দরজাওয়ালা না হলে খাজা গরিবে নেওয়াজ আল্লাহর ওলি সুলতানুল হিন্দ, আমি ঘুমিয়ে গিয়েছিলাম আমার ঘরেতে হুজরাতে আমি ঘুমাচ্ছিলাম, আর আমি ঘুমের মধ্যে আল্লাহর তরফ থেকে দেখতে লাগলাম সুলতানুল হিন্দ, সুলতানুল আরেফিন, সুলতানুল আজকার আওলাদে রসুল হযরতে খাজা বাবা মঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জারি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি আমাকে এসে বলছেন, ও বাবা গোলাম গওস রে, তুমি কেমন করে ঘুমাতে পারো? যাও যাও যাও, তারাগড়ে চলে যাও, আমার বাংলা থেকে আমার আবু বকরের আওলাদ এসেছে।
সে না খেয়ে শুয়ে আছে, সে নিয়ত করেছে আজকে আমি হুজুরের দরবারের মেহমান, আমি আল্লাহর তরফ থেকে তার আবেদনটা মঞ্জুর করে নিয়েছি। সত্যই নাজমুস সাদাত আমি মাইনুদ্দিনের দরবারের মেহমান। যাও বাবা যাও, আমার নাজমুস সাদাতকে সঙ্গে করে এনে তুমি মেহমানদারি করো, আর সঙ্গে করে নিয়ে আমি মাইনুদ্দিন আমার দরবারে পৌঁছে দাও। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ঝাজ্জা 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 করে কাঁদছে। আল্লাহ আপনি কি না পারেন, আল্লাহ আপনি কি না পারেন, আল্লাহ আপনার ওলি বান্দা করে না সত্যই জেন্দা, হাতে কলমে আপনি দেখালেন। আল্লাহ আল্লাহ আপনি কেমন আল্লাহ, আর আপনার ওলিরা কেমন আল্লাহ, কেমন কানেকশন আল্লাহ আল্লাহ। উনি আল্লাহ আল্লাহ করছেন কাঁদতে কাঁদতে গোলাম গৌস সাহেবের সঙ্গে নিচে চলে আসলেন। সংক্ষেপ কালাম, উনি মেহমান খানা খেলেন, রাতের ভাগে একটু আরাম করলেন, ফজরের আজান হয়ে গেল। আজমিরের মসজিদে ফজরের নামাজের পরে আল্লাহর ওলি নোয়া হুজুর কেবলাকে বলছেন, হযরত চলিয়ে আপকো সাথ লেকর জানে বুলায়া, আমাকে বলা হয়েছে আপনাকে সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্যে, চলুন আমি আপনাকে সঙ্গে করে নিয়ে হুজুরের দরবারে যাই। ও মুসলমান, আল্লাহর দিকে তাকিয়ে বলুন, নোয়া হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ পাক আমাকে চোখে দেখিয়ে দিলেন আল্লাহর ওলিরা কেমন জেন্দা, আমি নজমুস সাদাত তার জ্বলন্ত সাক্ষ্য। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। ও মুসলমানের ছেলে মেয়েরা, সেই ওনাদেরই ঘরের সন্তান এই সমস্ত হুজুর কেবলা গণেরা। হ্যাঁ, কথা বুঝছেন না মনে হয়? আল্লাহর ওলিগণেরা জেন্দা না মুর্দা? হাক্কানি পীরের দরবারে যাবেন, হাক্কানি মাশায়েখদের দরবারে যাবেন। চোখের রোগ আছে, মনের রোগ আছে, জানেন সবগুলো। বিরাট বড় একটা বিল্ডিং দেখে বুক ফেটে যাচ্ছে, সারা জীবন ছুটলুম, এত কষ্ট করলুম, বউ বাচ্চা মিলে খাটলুম, তাও ভালো করে একটা একতলা বাড়ি করতে পারলুম না। আর দেখ রে, দেখ রে বলে, উনি ছিল টুপি মাথায়, উনি যখন যাচ্ছে তখন খালি মাথায়, মানে এমন করে ঘাড় উঁচু করে যে বিল্ডিং দেখতে গিয়ে টুপি টুপি, হ্যাঁ ও আর টুপির কথা তো মনেই নি, নামাজি লোক, পরে নামাজ টুপি তালি হয়ে শেষে ওখানে পড়ে আসবে, সে দৌড়চ্ছে ভাই, সাংঘাতিক দৌড়চ্ছে।
কথা বলছেন না, নিয়ে চুমু খাচ্ছে, তা খান, অসুবিধে নেই, কিন্তু বিল্ডিং দেখে বুকটা, ওহ এত টাকা কি করে হয় বলতো, শোনা কি করে দুই হাত দিয়ে কামাচ্ছে বলতো। হ্যাঁ, সে যা করছে তাই দেখ, সোনার ফসল বলছে। এ রোগের ডাক্তার কোথায় পাওয়া? আমার দেগঙ্গায় নেই, আপনার ঘরে কুকুর আছে মনে হচ্ছে না? ডাক্তার গাড়ি কি এমডি ডাক্তার তো নাকি? কি বলেন? না স্যার আমার একটা মনের রোগ। মনোরোগের ডাক্তার এখন পাওয়া যাচ্ছে। কি রোগ? না আমার লোকের বিল্ডিং দেখলে আমার মন টাটায়, লোকের টাকা দেখলে আমার মন টাটায়, লোকের বিরাট ভালো দেখলে আমার মন টাটায়, একটু ঔষধ দেন একটু। এই কথা বলছেন না মনে হয় জুতোতে বেরোবে। এর ডাক্তার আমি নই, এর ডাক্তার ফুরফুরার আবু বাকার। জোরে বললেন না? এর ডাক্তার আল্লাহর অলিগণেরা। এই জন্যে মানুষ আল্লাহর অলিদের দরবারে যায়। জেসমানি রুহানি, রুহের ব্যারাম যেমন ভালো হয়, জেসমানি রুহানি উভয় আল্লাহ ভালো করে দেন। ও মুসলমানের ছেলে মেয়েরা, আল্লাহর অলিগণেরা এমনি আল্লাহর অলি নন, তারা সবাই আকসার নকশে কদমে রসুল। তাদের কাছে গেলে আল্লাহ রসুলের, আমার রসুলুল্লাহর নকশে কদম দেখতে পাওয়া যায়। ও মুসলমান, তাদের দিকে ফিরে মানুষ, আমার আল্লাহওয়ালা বাবাজিরা তাদের দিকে ফিরে হাজার হাজার লক্ষ লক্ষ আজ ভারতের জমিনে, এই উপমহাদেশের জমিনে লক্ষ কোটি মানুষ তওবা পড়ে মদখোর মদকে ছেড়ে দিয়ে, শরাবখোর শরাবকে ছেড়ে দিয়ে, একে একে লক্ষ কোটি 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 মানুষ সব কাতারে এসে দাড়িওয়ালা, টুপিওয়ালা, হাজি সাহেব, আলেম, আল্লাহওয়ালা হয়ে গিয়েছে। আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ। ও ভাইরা, যাওয়ার পথে সংক্ষেপ বলে গেলাম, আল্লাহর হস্তে বলে গেলাম, ফিরিয়ে আসুন, তওবা করুন। ইসলামের জন্য রাসূলুল্লাহ তো কষ্ট করেছেন, হুজুর গণের এসেছেন, কাতারে কাতারে শহীদ হয়েছেন, কেউ বা সাধারণভাবে গেলেও কত কষ্ট করে গিয়েছেন। তাদের রেখে যাওয়া মেহনতের ইসলামটাকে মূল্য দিতে আজকেই তওবা করতে কে আছেন? হাত উঁচু করে বলুন যে আজ থেকে আমি দাড়িটা আর কাটবো না। একজন, আপনার তো দাড়ি আছে, এই দেখো ওয়াজ কোথাকার, ওয়াজ কোথায়। সে একটা আলেম বলে যে কোথাকার মলম কোথায় লাগাচ্ছে, এটা হুজুরি বলে। দাড়িওয়ালা লোকের আবার কি হাত উঁচু করা? হ্যাঁ, একজনার দাড়ি নেই, তিনি বলবেন আমি আজ থেকে আর দাড়িতে খুর লাগাবো না। থাক। একজন নামাজ পড়ে না মোটেই, ঈদের নামাজ ছাড়া, তিনি বলেন তো যে আমি জুমার নামাজটা কাজা করব না। জুমার নামাজ ছাড়ার পড়েন না, হাত তুলুন তো দেখি একবার, আল্লাহকে দেখান তো যে হুজুর আমি 5 ওয়াক্ত নামাজের জন্য চেষ্টা করব। কথা বুঝছেন না কি বলছি? একজন হারাম তওবা করুন তো যে হুজুর আমি জানা সত্ত্বে জ্ঞানত অবস্থায় সুদের মাল খাওয়া তো দূরে থাক, সুদের ধারে কাছেও যাব না। পারবেন? পারবেন? আল্লাহ গোনা খাতা মাফ করে দেন, তওবা করুন, জীবনটা বরবাদ। কত লোক ছিল চলে গেছে, হাজার হাজার বছর দুনিয়া করেছে তারা চলে গেছে, রসুলুল্লাহ পর্যন্ত দুনিয়া থেকে চলে গেছেন, আমরাও থাকবো না। কতদিন? খুব বেশি 60 বছর, 70 বছর, 80 বছর, 100 বছর, 100 প্লাস। হ্যাঁ, কতদিন? জায়গা ছেড়ে দিতে হবে বাবা, জায়গা ছেড়ে দিতে হবে। কথা হচ্ছেন না? জায়গা ছেড়ে দিতেই হবে। যে একদিন না একদিন জায়গা আমাদের ছাড়তেই হবে। কথা হচ্ছেন না? একদিন না একদিন জায়গা আমাদের ছাড়তেই হবে। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, আল্লাহর দরবারে ফিরতে হবে। একজন কি তওবা করতে পারেন না? বলুন, আল্লাহর হস্তে, আল্লাহর মহব্বতে কে আছেন হুজুর যে আমি আল্লাহর হস্তে এই নবিয়ানা মাহফিলে আমার মা বাপের সব রেশনের জন্য আমি 2000 টাকা দেব? বলেন তো দেখি 2000 টাকা কে দেবেন? এখন হোক পরে হোক, 2000 টাকা দেবেন। হুজুর লেখেন তো একটু, কি জানো আমার ভাইটার নাম? হ্যাঁ, মিজানুর ভাই। কই মিজানুর ভাই কই? ওই তো মাশাআল্লাহ, আমার মিজানুর ভাই। কোন গ্রাম? বুড়ানগড়। বুড়ানগড়ে আমার মিজানুর ভাই। সবাই তকবীর দেন, নারে তাকবীর। এখানে একটু বললাম কেন, হাফেজ সাহেব হুজুর বারবার বলছেন, বললাম যেহেতু এই জলসাটা বহুদিন আসি, মানুষ জানে আমি কালেকশন ছেড়ে দিয়েছি, কিন্তু এই বর্ষা বাদলে এই 17ই শ্রাবণের এই জলসাটায় বহুদিন থেকে আল্লাহ আমাকে নিয়ে আসে না, আসে না? এদের একটা হক আছে না নাই? আমার উপরে হক আছে না নাই? আমারও আছে। তাই একটু নিয়ম লঙ্ঘনেতে কোনো অসুবিধা নাই। 2000 টাকা আমার মিজানুর রহমান সাহেব তকবীর দেবেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। বুড়ানগড়ে বাড়ি আমার জনাব মিজানুর রহমান সাহেব ভাই বললেন আমি 2000 টাকা দেবো, জোরে বলুন মারহাবা। ওনার আব্বার নামটা একটু বলেন।
সফর আলী, সফর আলী, আমাদের জনাব সফর আলী মোল্লা সাহেবের ছেলে আমাদের মিজানুর রহমান ভাই, উনি দেবেন বুড়ানগড়ে বাড়ি 2000 টাকা। জোরে বলুন মারহাবা। আল্লাহ কবুল করেন, নেক আশা পূরণ করুন, সংসারে বরকত দিন, দানের ওসিলায় ময় মুরব্বীদের কবরগুলো মাফ করুন আল্লাহ, দানের ওসিলায় আল্লাহ দুনিয়া আখেরাত আপনি কামিয়াবি করুন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। যে আর কে আছেন? যে একজন বলছিলেন 5,000 টাকা কেউ আছেন নাকি? যে হুজুর আমি 5,000 টাকা দেবো আল্লাহর হস্তে, 2000 টাকা, 3,000 টাকা, 1000 টাকা, 500 টাকা, যিনি যেমন ভাবে পারেন আল্লাহর হস্তে। কে যেন এখানে একজন বলছিলেন 2000 টাকা মিজানুর রহমান ভাই দিয়েছে। 2 নম্বরে কেউ আছেন? আমি কালেকশন করি না, আপনারা জানেন না, শুধু বলেছে যদি যেমন তেমন করে একটু আপনি বলে দেন তাতেই হয়ে যাবে। আমি কালেকশনের জন্য বক্তা নই, কিন্তু আবার বলছি, আজকেও ফেরত দিয়েছি না, আমি করি না, আমি সাবজেক্টটাই ভুলে গেছি, সাবজেক্টটাই পুরো ভুলে গেছি। কি নাম বাবু? মোহাম্মদ রাজু মোল্লা। কোথায় বাড়ি? বদরা মিশনের এখানে বাড়ি। আমাদের রাজু মোল্লা সাহেব, আব্বার নামটা একটু জেনে নেন।